বাংলাদেশ একটা যুদ্ধক্ষেত্র এবং আমাদের এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আমরা। আমাদের সঙ্গে ফোনটা ইয়ে করে না, আমাদের সঙ্গে রয়েছেন যাদবপুর ইউনিভার্সিটির প্রাক্তনী প্লাস এই আন্তর্জাতিক বিষয় সম্পর্কে, বিশেষ করে বাংলাদেশ সম্পর্কে দীর্ঘদিন ধরে গবেষণা করছেন অর্ক ভাদুড়ী রয়েছেন, বিশিষ্ট সাংবাদিক। বিষয়টা হচ্ছে বাংলাদেশে এখন কি ঘটছে এবং কেন ঘটছে, মানে এই বিষয়টা কিন্তু খুবই মানে চর্চার বিষয় হয়েছে, কারণ গতকাল বাংলা ব্লক সম্ভবত ব্লকেট বা এরকম কিছু একটা,
বাংলা ব্লকের বাংলা ব্লকের
হ্যাঁ, তো কালকে ছিল এবং সেখানে কালকে তো প্রায় শতাধিক মানে খবর এসেছে যে প্রায় একশোর মতো নাকি ছাত্র মারা গেছে। এটা শুরুটা কেন, মানে কি জন্য, কি কারণে চলছে এটা?
দেখো, প্রথমেই একটা কথা, ভারতের কনটেক্সটে দাঁড়িয়ে, মানে ভারতে দাঁড়িয়ে আমরা যখন কথা বলছি, প্রথমেই একটা কথা পরিষ্কারভাবে স্পষ্ট করে বলে নেওয়া দরকার, সেটা হচ্ছে বাংলাদেশের এই যে কোটা সংস্কারের আন্দোলন, এর সঙ্গে ভারতের যে কোটা ব্যবস্থা, ভারতের যে রিজার্ভেশন, তার কিন্তু কোনো রকম মিল নেই। ভারতের যে কোটা ব্যবস্থা, সেখানে এসটি, এসসি, ওবিসি বা অন্যান্য যারা তাদের জন্য সংরক্ষণের ব্যবস্থা রয়েছে, সেটা হচ্ছে এই কারণে যে তারা কমিউনিটিগতভাবে, যেহেতু তারা বহু বছর ধরে তারা পিছিয়ে রয়েছেন, একটা ব্রাহ্মণ্যবাদী ব্যবস্থা আমাদের দেশে দীর্ঘদিন ধরে কায়েম রয়েছে ইত্যাদি কারণে তারা পিছিয়ে রয়েছেন, সেই জায়গা থেকে তাদের আপলিফটমেন্টের জন্য তাদের এই কোটা ব্যবস্থা রয়েছে। অন the contrary, বাংলাদেশের যে বিষয়, বাংলাদেশের ছাপ চাকরিতে, সরকারি চাকরিতে ছাপ্পান্ন শতাংশ কোটা রয়েছে। এই ছাপ্পান্ন শতাংশ কোটার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা মনে রাখা দরকার, তিরিশ শতাংশ কোটা হচ্ছে মুক্তিযোদ্ধাদের স্বজনদের চাকরি দেওয়ার কোটা। অবশ্যই মুক্তিযুদ্ধ বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গৌরবোজ্জ্বল দিক, সবচাইতে মহান সংগ্রাম, এই উপমহাদেশের অন্যতম মহান সংগ্রাম। এবং এটাও ঠিক, মুক্তিযুদ্ধে লক্ষ লক্ষ মানুষ তারা শহীদ হয়েছেন, প্রচুর মানুষ তারা আহত হয়েছেন, তাদের চাকরি চলে গেছে ইত্যাদি। তার জন্য অবশ্যই সেই মুক্তিযোদ্ধাদের পরিবার, তাদের পরবর্তী যে প্রজন্ম, তাদের চাকরি দেওয়াটা একাত্তর পরবর্তী সময়ে বাংলাদেশ রাষ্ট্রের প্রায়োরিটি ছিল। কিন্তু বাংলাদেশের শিক্ষার্থীরা, কর্মপ্রার্থীরা, আন্দোলনকারীরা প্রশ্ন তুলছেন যে মুক্তিযুদ্ধের পরে আহ চুয়ান্ন বছর কেটে গিয়েছে, প্রায় তিপ্পান্ন বছর কেটে গিয়েছে, এখনো কেন মুক্তিযোদ্ধাদের তৃতীয় প্রজন্ম তারা ওই কোটার ভিত্তিতে চাকরি পাবেন? এটা হচ্ছে প্রথম অভিযোগ। এটা হচ্ছে প্রথম অভিযোগ। কারণ যে কোনো ঐতিহাসিক ঘটনার একটা তাৎপর্য রয়েছে, কিন্তু সেটা কতদিন ধরে এটা হতে পারে। দ্বিতীয় তাদের যেটা অভিযোগ, দেখবে এই আন্দোলন যখন চলছে সেখানে একটা স্লোগান পুলিশকে কেন্দ্র করে, আওয়ামী লীগকে কেন্দ্র করে ভুয়া ভুয়া বলে একটা স্লোগান দেওয়া হচ্ছে, অর্থাৎ কিনা আমরা আমাদের উচ্চারণে বলে ভুয়ো, ফেক ফেক। এই এই ভুয়ো অর্থাৎ কিনা প্রচুর ভুয়ো মুক্তিযোদ্ধা আদপেই মুক্তিযুদ্ধ করেননি, মুক্তিযুদ্ধের সময় কারোর তিন চার পাঁচ ছয় সাত আট দশ বছর বয়স ছিল, কিন্তু কেবলমাত্র শাসক দল আওয়ামী লীগের সঙ্গে ঘনিষ্ঠতার কারণে তাদের জন্য, তাদের সন্ততিদের জন্য ব্যবস্থা রয়েছে। এটা প্যাথেটিক এবং এটা একটা দেশের জন্য ভীষণ খারাপ। এর বিরুদ্ধে লড়াই দু হাজার আঠেরো সালে এই আন্দোলন, খুব সংক্ষেপে বলছি, দু হাজার আঠেরো সালে এর বিরুদ্ধে আন্দোলন প্রথম শুরু হয়। তখন নুরুল হক নূর তারা এই আন্দোলনে, এর আগেও আন্দোলন ছিল কিন্তু দু হাজার আঠেরোতে প্রবল আকার নেয়। নুরুল হক নূর ছিলেন সেই আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ চরিত্র এবং সেই সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলেন যে সব কোটা তুলে দেওয়া হলো। আবারও বলছি দীপক, আন্দোলনকারীরা সব কোটা তুলে দেওয়ার কথা বলছেন না, আন্দোলনকারীরা কিন্তু কোটা সংস্কারের কথা বলছেন, ঠিক আছে। প্রচুর মেয়েরা এই আন্দোলনকে লিড করছেন, হ্যাঁ, নারী কোটা তুলে দেওয়ার হচ্ছে না, আদিবাসীদের কোটা তুলে দেওয়ার কথা বলা হচ্ছে না, এই মুক্তিযোদ্ধা কোটার নামে এই যে আওয়ামী দলবাজি, এটা তুলে দেওয়ার কথা হচ্ছে, এইটাই তাদের দাবি। এবং সেই আন্দোলন তারপরে কোর্টের একটা রায়, আমরা এটা বলে রাখা ভালো যে বাংলাদেশে কোর্ট এবং শাসক দল তারা হাত ধরাধরি করে চলে, ভারতের মতো পরিস্থিতি নয়। ভারতে যতই বিজেপি শাসনে খারাপ অবস্থা হোক, বাংলাদেশের তুলনায় আমাদের দেশের গণতান্ত্রিক তার ঐতিহাসিক কারণে অনেক বেটার। আবার যখন এই পায়তারা কষতে থাকে আওয়ামী লীগের সরকার যে কোটা প্রথা বহাল রাখা, তার বিরুদ্ধে একটা ব্যাপক, এবং এটা কোনো আন্দোলন নয়, এটা গণ অভ্যুত্থানের চেহারা নিয়েছে। শেষ একটা লাইন অ্যাড করি, এই আন্দোলন শুধু কোটা বাতিলের আন্দোলন আর নেই। গত প্রায় দেড় দশক ধরে আওয়ামী লীগের সরকার ক্ষমতায় রয়েছে। চোদ্দ সালের নির্বাচন বিরোধীরা বয়কট করেছিলেন, আঠারো সালের যে নির্বাচন রাত্রিবেলাতে ভোট হয়ে গেছিল, ওটাকে বলা হয় নিশীথ নির্বাচন, গভীর রাতের নির্বাচন, মানে রাত্রিবেলাতেই ব্যালট বক্স ইত্যাদি সব সেটেল করে ফেলা হয়েছিল। এবং এই বছর যে নির্বাচন হলো সাত তারিখে জানুয়ারি, সেই নির্বাচনও বিরোধীরা বয়কট করেছেন এবং বিরোধীদের ওপর ব্যাপক দমন পীড়ন, তাদের কণ্ঠরোধ করা, যে কোনো কাউকে রাজা দিয়ে দেওয়া থেকে শুরু করে, মানে বাংলাদেশের গণতন্ত্র, অনেকে অভিযোগ করেন বিজেপি, ভারতের বিজেপি সরকারের মদতে, আমি এই নিয়ে কোনো মন্তব্য করছি না, অনেকে অভিযোগ করেন, সেইটা একদম তলানিতে গিয়ে ঠেকেছে বাংলাদেশের গণতন্ত্র। এবং এই সবকিছুর বিরুদ্ধে যে সার্বিক ক্ষোভ, সেই জন্য মানুষ আন্দোলন করছেন। এবং আন্দোলনের কি চেহারা আমরা দেখছি, পুলিশের গুলির সামনে লোকে বুক এগিয়ে দিচ্ছে, পুলিশের লাঠির সামনে লোকে মাথা পেতে দিচ্ছে।
একটা বিভাজন করে দেওয়ার চেষ্টা হয় যে ধর্মীয় মানুষ অধর্মীয় মানুষ, এরকম বিভাজন করার চেষ্টা হয়, পোশাক দিয়ে বিভাজন করা, মানে আমার যা পোশাক আর একজনের যদি দাড়ি থাকে তাহলে আমরা যেন দুই শিবিরের লোক, একটি জিন্স টপ পরা মেয়ে এবং একটি হিজাব পরা মেয়ে যেন দুই শিবিরের লোক। এইটা ক্লিক করে, এবছর আর ক্লিক করছে না। তুমি যদি ভিডিও দেখো দেখবে রোকেয়া হল থেকে শয়ে শয়ে মেয়ে লাঠি হাতে বেরোচ্ছে এই ছাত্রলীগ, মানে আওয়ামী লীগের ছাত্র সংগঠন, তাদের গুন্ডামি এবং পুলিশের গুন্ডামির বিরুদ্ধে প্রতিরোধ করতে লিড করছে দুটি মেয়ে, একজন জিন্স টি শার্ট পরা, আরেকজন আরেকজন হিজাব পরা, মানে বোরখা পরা। কাজেই এই আন্দোলন একটা গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে এবং আওয়ামী লীগ বীভৎস দমন পীড়নের মধ্যে দিয়ে একশো নয় নানান রকম ফিগার পাওয়া যাচ্ছে, এমনকি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সংখ্যাটা তিরিশের কম বলছে না। আন্দোলনটাকে গুঁড়িয়ে দিতে চাইছে, ক্যাম্পাসে ঢুকে গুলি চালাচ্ছে, বর্বরতা, মানে একাত্তর সালে না, কিন্তু সত্যি কথা বলতে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এইরকম বর্বরতার নজির কিন্তু পাওয়া দুষ্কর। এরকমই একটা দমন পীড়ন আওয়ামী লীগের সরকার।
এখানে বারবার ঘুরে ফিরে একটা প্রশ্ন আসছে যে সরকারের পক্ষে বা সরকারের যারা আমলা বা নেতারা রয়েছেন তাদের বক্তব্য আমি পড়ছিলাম গতকাল, তারা বলছে যে যারা মুক্তিযোদ্ধাদের সংরক্ষণের বিরোধিতা করছে অ্যাকচুয়ালি তারা হচ্ছে সব রাজাকারদের বংশধর।
হুম, সেই তো সেই তো যেরকম ভাবে আমাদের দেশে উমর খালিদ দেশদ্রোহী, যেরকম ভাবে আমাদের দেশে যে কোনো ডিসেন্ট তুমি যদি বিজেপি সরকারের বিরুদ্ধে রাখো তাহলেই তোমায় তকমা দেওয়া হবে তুমি দেশ বিরোধী দেশদ্রোহী, ঠিক তেমনি এই আওয়ামী লীগ ও রাজাকার বলে সবাইকে দাগিয়ে দিচ্ছে। আমি তোমাকে তোমার মাধ্যমে তোমার ভিউয়ার্সদের সবাই সবার কাছে হাম্বল বিনীত প্রশ্ন রাখতে চাইছি। আমার ফেসবুককে আমি তার ছবি শেয়ার করেছি। একটা ন ক্লাস নাইনে পড়া ছেলেকে খুন করে ফেলা হয়েছে দীপক, একটা নাইনে পড়া ছেলেকে রাজাকার বলে আমাদেরকে মেনে নিতে হবে। এক সতেরো বছরের ছেলে, ষোলো বছরের ছেলে, আঠেরো বছরের ছেলে, পনেরো বছরের ছেলেদেরকে খুন করছে আওয়ামী লীগের সরকার, তাদেরকে রাজাকার বলে মেনে নিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়নের সভাপতি মেঘমল্লার বসু, যে আমার আমি একদম আমার ছোট ভাইয়ের মতো এবং তাকে আমি খুব ভালোবাসি এবং শ্রদ্ধা করি, মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, হ্যাঁ, সে রাজাকার বলে আমায় তাকে মানতে হবে। প্রসাদ রায় বিখ্যাত মুক্তিযোদ্ধা, তার নাতনি রাস্তায় নেমেছেন, তিনি রাজাকার। অসংখ্য মুক্তিযোদ্ধা এবং অসংখ্য মুক্তিযোদ্ধার সন্তান তারা আজকে এই আন্দোলনের পক্ষে তারা রাস্তায় নামছেন বাংলাদেশকে রক্ষা করবার জন্য। এদের এদের বক্তব্য হচ্ছে রাজাকার আজকের রাজাকার, আজকের রাজাকার হচ্ছে শেখ হাসিনা, যে জনগণের যে গণতান্ত্রিক যে আন্দোলন সেটাকে দমন, আগে যেমন পাকিস্তানি বাহিনী করেছিল উনসত্তর সালের অভ্যুত্থানে বা একাত্তর সালের মুক্তিযুদ্ধে, একই কাজ করছে, সেই ক্যাম্পাসের মধ্যে ঢুকে খুন করা, সেই ক্যাম্পাসের মধ্যে গুলি চালানো, একই কাজ করছে। আমি আরেকটি ছেলের কথা বলতে পারি, মীর স্নিগ্ধ ছেলেটির নাম, সে একটা পোস্ট দিয়েছিল, তার এক বন্ধু শহীদ হয়েছিল, সেই শহীদকে নিয়ে সে একটা পোস্ট দিয়েছিল। হুম, এই পোস্ট দেওয়ার চার ঘন্টার মধ্যে সে নিজে শহীদ হলো। আজকে মা তার সন্তানের ছবি দিচ্ছেন যে আমার ছেলেকে খুন করেছে এই আওয়ামী লীগ সরকার, আমি এর বিচার চাই। তুমি দেখেছো আবু সাইদের, মানে কিছু কিছু মানে যেমন করে শাহিনবাগের সময় দাদিদের ছবি আইকনিক হয়ে উঠেছিল, আসলে তো প্রতিরোধ তো এরকম অজস্র ছবির জন্ম দেয়, আমরা জানি পৃথিবীর সব দেশেই দেয়। তো আহ ঠিক সেরকম ভাবেই এই আবু সাইদ রংপুরে, আমরা আমাদের ভিটে ছিল নাটোরে, খুব কাছেই রংপুরে, উত্তরবঙ্গে, সে বন্দুকের সামনে এরকম বুক চিতিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছে, তুমি তাকে রাজাকার বলে চিহ্নিত করবে? অনেকে, বিশেষ করে আমার খুব দুঃখ লাগছে, পশ্চিমবঙ্গের বামপন্থী প্রগতিশীল মহলের একটা অংশ, একটা অংশ, একটি রাজনৈতিক দল, যাদের সাথে বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির যোগাযোগ আছে, যে ওয়ার্কার্স পার্টি শেখ হাসিনার মন্ত্রিসভার অংশ, শেখ হাসিনার জোটের অংশ, একমাত্র তারা, তারাই আবু সাইদকে রাজাকার বলছেন, জামাতি বলছেন। তার কারণ হচ্ছে যে সে এই আবু সাইদ বলে যে ছেলেটি, সে দেলোয়ার হোসেন সাইদির, যিনি অবশ্যই রাজাকার ছিলেন, নৃশংস লোক, তার একটা পোস্ট তার সম্পর্কে সে শেয়ার করেছিল তেইশ সালে। আমি এই ভদ্রলোকদের বিনীতভাবে বলতে চাই, এটা ইন্টারনেটের যুগ, যান আবু সাইদের প্রোফাইলে যান, গিয়ে দেখবেন তিন দিন আগে সে শেখ মুজিবুর রহমানের বক্তৃতার ক্লিপ পোস্ট করেছে, তার আগের দিন সে পোস্ট করেছে আওয়ামী লীগের একজন মন্ত্রীর বক্তৃতা, তার একদিন আগে সে পোস্ট করেছে উনসত্তর সালে কমিউনিস্ট ছাত্রনেতা আসাদ, আসাদ যে আসাদকে নিয়ে কবিতা আসাদের শার্ট বলে শামসুর রহমান লিখেছিলেন, তার সম্পর্কে পোস্ট করেছে। এদেরকে এরকম ভাবে রাজাকার বলে দেওয়া যায় না। এরা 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 বাংলাদেশের তরুণ প্রজন্ম, তাদের নানা রকমের মানুষ রয়েছে। এবং লাস্ট একটা কথা বলবো, আজকে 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 যদি এইখানে দাঁড়িয়ে আজকে যদি এইখানে দাঁড়িয়ে আমরা তৃণমূলের বিরুদ্ধে কোনো বিপুল আন্দোলন হয়, তাহলে কি তুমি এনশিওর করতে পারবে সেই আন্দোলনের মধ্যে বিজেপির সমর্থকরা থাকবেন না? বা উল্টোটা যদি হয়, বিজেপির বিরুদ্ধে যদি বিপুল আন্দোলন হয়, তুমি এনশিওর করতে পারবে তার মধ্যে সিপিআইএম বা তৃণমূলের বা কংগ্রেসের এসইউসিআই এর সমর্থকরা থাকবেন না? এটা তো খুব স্বাভাবিক। যারা বলছেন এর মাধ্যমে ইসলামিস্টদের উত্থান হচ্ছে, আমি তোমার ভিউয়ার পার্থ প্রতিম দাস, নিশ্চয়ই উনি বাংলাদেশ নিয়ে খুব ভালো জানেন, আমি ওনাকে সম্মান জানাচ্ছি এবং জেনেই দুটো তিনটে তথ্য বলছি। আমি বাংলাদেশে সাংবাদিকতার সূত্রে যাই, প্রত্যেকটা জেলায় আমি যাই, তুমি জানো, এবং এটা আমার মূল জায়গা যে বাংলাদেশ, এবং এই আন্দোলনটাও আমি আমি মর্নিং স্টারের পক্ষ থেকে কভার করছি, ব্রিটেনের সংবাদপত্র যাদের সঙ্গে আমি কাজ করি। দু হাজার আঠেরো সালের নির্বাচন, যে নির্বাচনে শেষবার বিরোধীরা লড়াই করেছিল, সেই নির্বাচনে আওয়ামী লীগের জোটে ছিল উনত্রিশটা ইসলামিস্ট পার্টি এবং বিরোধী বিএনপির জোটে ছিল পাঁচটা ইসলামিস্ট পার্টি। তাহলে কারা আজকে ইসলামিস্টদেরকে মদত দিচ্ছে, আওয়ামী লীগ নাকি বিরোধীরা? আজকে হেফাজতে ইসলাম, তাদের যিনি আমির ছিলেন, তাদের যিনি বড় নেতা ছিলেন আল্লামা শফি, যাকে ওই তেঁতুল হুজুর বলা হতো, যিনি মেয়েদেরকে নিয়ে বলেছিলেন মেয়েরা তেঁতুলের মতো, দেখলেই ছেলেদের মুখ থেকে জল গড়ায়, সেই আল্লামা শফি এই শেখ হাসিনা বলে এই ফ্যাসিস্ট মহিলাকে কওমি জননী, কওমি জননী তকমা দিয়েছিলেন, কওমি জননী তকমা তকমা দিয়েছিলেন। তাহলে আজকে এই প্রশ্নটা আমাদের তুলতে হবে, কারা কারা আসলে ইসলামিস্টদেরকে মদত দিচ্ছে? আওয়ামী লীগ দিচ্ছে না? আওয়ামী লীগের রাজাকারদের পুনর্বাসন ঘটছে না? অভিযোগ উঠছে এই আওয়ামী লীগের আমলে, এই আওয়ামী লীগের আমলে কি ভয়ঙ্কর ভাবে আওয়ামী লীগের মধ্যে রাজাকাররা ঢুকেছে এবং তারা ক্ষমতার দিকে বহু জায়গায় তারা ক্ষমতা দখল করছে। অভিযোগ উঠেছে পাঠ্যপুস্তক সিলেবাস চেঞ্জ করা হচ্ছে এই আওয়ামী লীগের এই আওয়ামী লীগের আমলে। এবং এই সার্বিকভাবে সার্বিকভাবে এই গোটা যে বিষয়টা গোটা যে বিষয়টা হচ্ছে, হ্যাঁ ডেফিনেটলি হেফাজতে ইসলাম মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়িয়েছিল, জামাত দেশভাগের বিরোধী ছিল, জামাত পাকিস্তানের বিরোধী ছিল, কিন্তু এই হেফাজতে ইসলামের বর্তমান ভূমিকা কি? বর্তমান ভূমিকা কি এই হেফাজতে ইসলামের? এই
না, এখানে একটা প্রশ্ন, বা আমাকে কালকে একজন
গুরুত্বপূর্ণ যে হচ্ছে, তাদের খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে যে এই আন্দোলনের মধ্যে তাদের অংশ না, যাতে রাইটিস্ট ফার রাইটের পক্ষে আন্দোলনটা চলে না যায়।
না, এখানে একটা প্রশ্ন আসছে, কারণ কালকে আমি একটা বাংলাদেশের একটা পোস্ট দেখছিলাম, বাংলাদেশের একজন হিন্দু পোস্ট করেছে, বলছে যে এই যারা আজকে আন্দোলন করছেন এরা অ্যাকচুয়ালি জামাতে ইসলামী কে হাত শক্ত করছেন, আগামী দিনে তারা যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপরে টর্চার আগের মতোই পুরনো বাড়বে, যেটা হাসিনার সরকারে বা আওয়ামী লীগের সরকারের সময় কম কমেছিল।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক তানজিম উদ্দিন খান, ইকোনমিক্স বিভাগের অধ্যাপক, তিনি গবেষণা করে রিসার্চ করে দেখিয়েছেন বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন, হিন্দু নির্যাতন সবচাইতে বেশি হয়েছে, হিন্দুদের জমি দখল সবচাইতে বেশি হয়েছে আওয়ামী লীগের আমলে। না, বিএনপি ধোয়া তুলসী পাতা নয়, বিএনপি ধোয়া তুলসী পাতা নয়, এটা আমি বারবার করে বলছি। বিএনপির আমলে শুধু সংখ্যালঘু কেন, বামপন্থীদের উপর ভয়ঙ্কর নির্যাতন হয়েছে, বিশেষ করে যারা সর্বহারা পার্টি বা ইত্যাদিদেরকে বহু খুন হয়েছে। বিএনপি ঘৃণিত শক্তি, এটা নিয়ে কোনো কোনো সংশয় নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে দু হাজার চোদ্দ, দু হাজার আঠেরো, দু হাজার তেইশ প্রত্যেকটা নির্বাচন রিগ করে কেন আওয়ামী লীগকে জিততে হলো? প্রত্যেকটা নির্বাচন তাদেরকে রিগ করতে হলো কেন? তারা যদি মুক্তিযুদ্ধের ঠিকাদার হয়ে থাকে, তারা যদি মুক্তিযুদ্ধের পক্ষে পক্ষের শক্তি হয়ে থাকে, প্রত্যেকটা নির্বাচন তাদেরকে রিগ করতে হয়েছে। এবং যে যে বিভৎসতায় আওয়ামী লীগ এই আক্রমণ করছে, তাতে বিএনপি কেন, যদি একটা যদি একটা কলা গাছ পর্যন্ত দাঁড়ায়, কলা গাছ পর্যন্ত দাঁড়ায়, সেও আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়ালে সে জিতবে। আজকে যখন আমরা বিজেপির বিরুদ্ধে আন্দোলন করি, আজকে যারা সব বিজেপির বিরুদ্ধে আন্দোলন করি, সেই সময় কি দাঁড়িয়ে আমরা এই অঙ্কটা করব যে এটাতে কেরলে সিপিএম এর লাভ হবে কিনা, বা কংগ্রেসের লাভ হবে কিনা, বা এই এখানে তৃণমূল কংগ্রেসের লাভ হবে কিনা? একটা বাসে যখন আগুন লাগে তখন আমরা কি বিকল্প বাসের খোঁজ করব, নাকি আগে ওই বাসটা থেকে নামবো? এটা সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর দ্বিতীয় কথা, এই ইসলামপন্থী, বামপন্থী, মার্ক্সবাদী, মাওবাদী, মুক্তিযুদ্ধের চেতনা ফেতনা সব পরের কথা, তুমি ক্লাস নাইনের বাচ্চাকে ধরে ধরে মেরে দিচ্ছ। তা এই যদি স্বাধীনতা হয়, সেই স্বাধীনতার কি তাৎপর্য রয়েছে? এই যদি আজকে তোমার মুক্তিযুদ্ধের চেতনা হয়, তো সেই মুক্তিযুদ্ধের কি তাৎপর্য রয়েছে? আমি তোমাকে একটা লাইন বলি, পৃথিবীর অন্য একটা দেশের যখন ওই কমিউনিস্ট শাসন চলছিল, আমার বামপন্থী বন্ধুরা দুঃখ পাবেন না, রাগ করবেন না, পোল্যান্ডে একটা বিখ্যাত আন্দোলন হয়েছিল এবং একদম সেই দিকে, শেষ দিকে, গোটা পূর্ব ইউরোপের কথাই বলা যায়, তার মধ্যে ওই সলিডারিটি মুভমেন্টের কথা আমি বলতে চাই।
আ, ওই
তারা এই এই কমিউনিজমের নামে এই একদলীয় শাসন এবং যেটা আসলে একটা আমলাতান্ত্রিক শাসনে পরিণত হয়েছিল, চরম সংশোধনবাদী থেকে সরে গিয়ে আরো স্বৈরতান্ত্রিক শাসন, তার বিরুদ্ধে যে প্রতিবাদ হয়েছিল তাতে লেনিন এবং মা মেরি দুজনের দুজনের ছবি, দুজনের মূর্তি হাতে নিয়ে প্রতিবাদীরা রাস্তায় বেরিয়ে বেরিয়ে পড়েছিলেন এবং বামপন্থী মহল থেকে তার ব্যাপক সমালোচনা হচ্ছিল। তার উত্তরে তার উত্তরে সেই প্রতিবাদীরা বলেছিলেন, আমি শব্দটা ব্যবহার করবার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, পেছনে মার্কস গুঁজে রাখার চেয়ে হাতে মা মেরিকে রাখা ভালো। মুক্তিযুদ্ধের চেতনা একটা মহান চেতনা। কালকে আমাকে মুক্তিযোদ্ধা মুজাহিদুল ইসলাম সেলিম বলছিলেন, যে মুজাহিদুল ইসলাম সেলিম ছিলেন গেরিলা বাহিনীর প্রধান, যিনি ঢাকাতে ঢুকেছিলেন, তিনি বলছিলেন যে আওয়ামী লীগের সবচাইতে বড় অপরাধ কি? তারা মুক্তিযুদ্ধকে সাধারণ মানুষের কাছে একটা ঘৃণার বস্তুতে পরিণত করেছে, একটা ঘৃণার বস্তুতে পরিণত করেছে। এটা হচ্ছে আওয়ামী লীগের সবচাইতে বড় অপরাধ।
একটা আমলাতান্ত্রিক ব্যবস্থা তৈরি করেছিল,
দানবিক দমবন্ধ করা একটা ব্যবস্থা, একটা ফ্যাসিস্ট রেজিম, একটা ফ্যাসিস্ট রেজিম।
কিন্তু একটা জিনিস আমি দেখেছি যে যখনই আহ, কৃষক আন্দোলন, ছাত্র আন্দোলন বা মহিলাদের উপরে কোনো একটা জুলুমবাজি শুরু হয়, মানে সেই দেশের সরকার কিন্তু খুব শীঘ্রই পড়ে যায়। কিন্তু এক্ষেত্রে আহ, নতুন কোনো রাজনৈতিক সমীকরণ কি গড়ে উঠতে পারে এই ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে?
এটা নিয়ে দুটো কথা বলার, তার আগে একটা কথা আমি বলতে চাই। আমাদের দেশে কিছুদিন আগে কৃষক আন্দোলন হয়ে গেল, তুমি তো বোধহয় দিল্লিতে গিয়েও ছিলে, আমরা যারা সেই আন্দোলনকে কাছ থেকে দেখেছি তারা তো জানি এই কৃষক আন্দোলনে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা যারা পালন করেছিল তারা কিন্তু বিভিন্ন খাপ পঞ্চায়েতগুলো। আমরা জানি যে সে সে খাপ পঞ্চায়েতগুলো কিরকম রিগ্রেসিভ ভূমিকা তার আগে অতীতে নিয়েছে, তাই না? আন্দোলন কিন্তু তার মানে কি খাপ পঞ্চায়েত আন্দোলনে থাকার ফলে কি আসলে আন্দোলনের যে যথার্থতা সেটা খারিজ হয়ে হয়ে গিয়েছিল কৃষক আন্দোলনের ক্ষেত্রে? আজকে বিজেপির বিরুদ্ধে আন্দোলনের মধ্যে শিবসেনা আছে, শিবসেনা, আজকে তার সঙ্গে বিরোধীরা জোট করতে বাধ্য হচ্ছেন। তো তার মানে কি বিজেপি বিরোধিতার যে গোটা বয়ান সেটা খারিজ হয়ে যায়? ইন্দিরা গান্ধী যখন জরুরি অবস্থা জারি করেছিলেন তার বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের জনসংঘের মতো কুৎসিততম শক্তি ছিল যারা আজকের বিজেপি, তার মানে কি জরুরি অবস্থার বিরুদ্ধে কথা বলাটা বাতিল হয়ে যায়? এই এই অঙ্ক কষাকষির মধ্যে যে এতগুলো মানুষের প্রাণ চলে যাচ্ছে একটা দানবিক সরকারের হাতে, সেটা আমরা ভাববো না? দ্বিতীয় প্রশ্ন করছেন ভার্বাল ইন্ডিয়ান যে বাংলাদেশের বামপন্থীরা কি আন্দোলনে যে ভেরি মাচ রয়েছেন, ভেরি মাচ। ওয়ার্কার্স পার্টি ছাড়া বাংলাদেশের সমস্ত বামপন্থী দল, বিশেষ করে আমি নাম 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 করতে চাই বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী, যাদের সাথে এখানকার এসইউসিআই এর ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, লিবারেশনের সাথে বাসদের সম্পর্ক রয়েছে, সিপিআই এর সাথে সিপিবির সম্পর্ক রয়েছে, প্রত্যেকেই আন্দোলনে রয়েছে। বিপ্লবী কমিউনিস্ট লীগ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি তারা রয়েছে। যে মেঘমল্লার বসুর কথা আমি বললাম, বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমার ভাতৃসম ছাত্র ইউনিয়নের সভাপতি, সে নিজে আক্রান্ত, মার খাচ্ছে এই আন্দোলনে দাঁড়িয়ে। চট্টগ্রামে গতকাল সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের কর্মীরা তারা গুলি খেয়েছেন। কাজেই বামপন্থীরা ভেরি মাচ এই আন্দোলনে রয়েছেন। দীপক যে প্রশ্নটা করছিলে যে বিকল্প কি হতে পারে, আমি জানি না, আর এত দূর থেকে আমার মন্তব্য করাটাও ঠিক নয়। এমন কোনো বিকল্প রাজনৈতিক শক্তি আমি দেখছি না যারা আওয়ামী লীগকে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরিয়ে দিতে পারে, এরকম কাউকে আমি এই মুহূর্তে দেখছি না। তার কারণ আওয়ামী লীগের হাতে, আমি সরাসরি বলবো না, কিন্তু আওয়ামী লীগের হাতে তার বৃহৎ যে প্রতিবেশী শক্তির একদম সরাসরি আশীর্বাদের হাত রয়েছে। আমি এর এর বাইরে এখানে বিশদে কিছু বলবো না। আমি জানি না বিকল্প কি হতে পারে বা কি হবে, কিন্তু যেটা হয়েছে সেটা অদ্ভুত। মানুষ রাস্তায় বন্দুকের সামনে বুক পেতে দিচ্ছে। আমি, তুমি জানো আমি শ্রীলঙ্কায় ওই আরাগালায় এবং তার পরবর্তী সময় দীর্ঘদিন ছিলাম, আমার শ্রীলঙ্কার কথা মনে পড়ছে, আমার মনে পড়ছে দু তিন সপ্তাহ আগের কেনিয়ার কথা। এখানে কেনিয়ার মানুষজন তারা ফিনান্স বিলের বিরুদ্ধে পার্লামেন্টে ঢুকে পার্লামেন্ট জ্বালিয়ে দিয়েছে। কাজেই বাংলাদেশেও কিন্তু গণ, এটা কোনো আন্দোলন নয় দীপক, এটা গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থান সফলও হতে পারে, গণ অভ্যুত্থান ব্যর্থও হতে পারে। কিন্তু এই গণ অভ্যুত্থান নতুন সম্ভাবনা, পসিবিলিটির জন্ম দিচ্ছে। আর না হলে এত দমন পীড়নের দরকার হয়, ক্যাম্পাসে ঢুকে গুলি চালাতে হয়, এসব জিনিস ভাবা যায়? কাজেই বিকল্প কি হবে আমি বলতে পারবো না, কিন্তু এটার আমি অন্তত বাংলাদেশকে খুব নিবিড়ভাবে কাজ, আমার মনে হয় যে নতুন রাজনৈতিক সম্ভাবনা, নতুন রাজনৈতিক সমীকরণ, সেগুলোর অপেক্ষায় রয়েছে বাংলাদেশ। সামনের পথটা কিন্তু অজানা।
এখানে বারবার পিনাকি ভট্টাচার্যের নাম আসছে। পিনাকি ভট্টাচার্য এটাকে শুরু থেকেই ইন্ধন যোগাচ্ছেন বলে অনেকে মনে করেন।
ওয়েল, পিনাকি, আসলে এগুলো এরকম আলোচনায় আমার পক্ষে বলা অস্বস্তিকর, আমার জন্যে এরকম ভাবে বলাটা ডিফিকাল্ট পিনাকি ভট্টাচার্যের কি ভূমিকা। তবে পিনাকি ভট্টাচার্যকে নিয়ে নানা রকম মতামত রয়েছে। অনেকে বলেন যে পিনাকি ভট্টাচার্য নাকি আসলে একটি প্রতিবেশী দেশের সঙ্গে খুবই ঘনিষ্ঠ, এবং পিনাকির অনেকে বলেন, আমি জানি না, অনেক পিনাকির নাকি মূল কাজই হলো আন্দোলনকারীদের সমর্থন করার মাধ্যমে তাদের ওপর প্রভাব বিস্তার করা এবং সেই প্রভাব বিস্তারের মাধ্যমে আন্দোলনকে বিপথগামী করা। তিনি দু হাজার আঠেরো সালেও সরকার ফেলে দিয়েছিলেন ভোটে, কিন্তু তা হয়নি। আবার অনেকে বলেন পিনাকি ভট্টাচার্য সত্যি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তার যে বিরোধিতা, সেই বিরোধিতা একশো ভাগ খাঁটি, তার মধ্যে কোনো মানে জল কিছু নেই। আহ আমি পিনাকির সাথে ব্যক্তিগতভাবে পরিচিত নই এবং আমি কোনো ব্যক্তিকে নিয়ে মন্তব্য করতে চাই না বা কোনো, আমার মনে হয় আন্দোলনটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে এখানে এই নীতি বলছেন সংরক্ষণ বিরোধিতা মানবো না, মানবো না আমাদের দেশেও। দাদা একটাই কথা বলার, আমাদের দেশের সংরক্ষণ বাংলাদেশের সংরক্ষণ কমপ্লিটলি আলাদা। আমি আলোচনার শুরুতেই বললাম, আমাদের দেশের সংরক্ষণ এসসি এসটি ওবিসিদের সংরক্ষণ, বাংলাদেশের যে সংরক্ষণ নিয়ে প্রবলেম সেটা কোনো পিছিয়ে পড়া জাতিগোষ্ঠীর জন্য নয়, সেটা মুক্তিযোদ্ধা কোটার নামে, মুক্তিযোদ্ধাদের তৃতীয় প্রজন্মের নামে আওয়ামী লীগারদের সংরক্ষণ, এটা হচ্ছে ব্যাপার।
এখানে ব্রাহ্মণবাদী সিস্টেম আছে।
কাজে এটা একদম বেসিক জিনিস, এটা বিজেপির লোকজন বলার চেষ্টা করছে না। পিনাকি পার্থপ্রতিম দাস, পিনাকি দা বা পিনাকি ভট্টাচার্য, আমি যতদূর জানি তিনি এই মুহূর্তে ফ্রান্সে আছেন,
একদম।
বাংলাদেশে নেই।
তো মোটামুটি আমার মনে হয় দর্শক যারা দেখছেন তাদের মোটামুটি বিভিন্ন যে প্রশ্ন বা কনফিউশন ছিল মোটামুটি ক্লিয়ার। এখানে এবার আমার, আমার লাস্ট প্রশ্নটাই ঘুরে ফিরে যে আমরা শ্রীলঙ্কার ক্ষেত্রে দেখেছি একটা গণ অভ্যুত্থান হতে, বাংলাদেশেও প্রায় সেম, এবং ছাত্রদের পাশাপাশি ইদানিং আমরা দেখছি যে সেখানে সাধারণ মানুষও ছাত্র ছাত্রীদের সমর্থনে নেমে,
শ্রমিকরা নামছেন, শ্রমিকরা নামছেন, গার্মেন্টস শ্রমিকরা।
হ্যাঁ, তো সাধারণ মানুষও নেমে গেছে। তাহলে সেক্ষেত্রে কি হতে পারে যে এবারে আমরা দেখলাম যে বাংলাদেশের এই আন্দোলনে এর আগে যখন নরেন্দ্র মোদী গেছিল একটা সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল, তাতে পাঁচজন না সাতজন মারা গেছিল, আহ, কিন্তু এবারে আমরা দেখছি সেই দাড়িওয়ালা টুপিওয়ালা বা বিশেষ করে মসজিদ থেকে নিয়ন্ত্রণ হতো যে আন্দোলনটা সাম্প্রদায়িক একটা, আহ, সেটা কিন্তু এবারে আমরা দেখতে পাইনি। এখানে বিশ্ববিদ্যালয়ের একদম
শোনো, একটা জিনিস খেয়াল খেয়াল।
করলে, হ্যাঁ, একটা জিনিস খেয়াল করলে দেখবে যে দেখো, গোটা দক্ষিণ এশিয়ার সমাজটাই দক্ষিণপন্থীদের উত্থানের ফলে একেবারেই পচে গিয়েছে, ঠিক আছে, ব্যাপকভাবে পচে গিয়েছে।
পড়াশোনা জানা ছেলেমেয়েরাই রাস্তায়।
নিজেদের মধ্যে রেষারেষি, গালিগালাজ এগুলো চূড়ান্ত বেড়েছে, ইত্যাদি ইত্যাদি সব হয়েছে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখবে, আমি দু হাজার আঠেরো সালের যখন ওই নিরাপদ সড়ক চাই আন্দোলন হয়েছিল সেই সময় খেয়াল করছিলাম, এবং এই গণ অভ্যুত্থানের সময় খেয়াল করছি, এই যে কমিউনাল আক্রমণ, মানে হিন্দুদেরকে কমিউনাল আক্রমণ করা, মেয়েদেরকে সেক্সিস্ট আক্রমণ করা, এই দুটো আন্দোলনের সময় দেখলাম যে এইটা অনেকখানি কম, মানে অন্য সময়ের থেকে অনেকখানি কম। অর্থাৎ আন্দোলন কিন্তু মানুষকে একটা চরিত্র দেয়, আন্দোলন, গণ আন্দোলন মানুষকে মানুষ হিসেবে অনেকটা বেশি উন্নত করে। কি হবে দীপক এক্ষুনি বলা মুশকিল, আমি খুব আশাবাদী নই, কারণ প্রতিবেশী বৃহৎ রাষ্ট্রের সম্পূর্ণ সাহায্য বাংলাদেশ পাচ্ছে এবং আহ ভয়ঙ্কর ভয়ঙ্কর দানবিক একটা অত্যাচার নামছে, এর সামনে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে আমি জানি না। যারা মোদি এবং হাসিনার যোগাযোগটা বুঝতে পারছেন না, বা পারার কথাও না, সবার সকলেরই অন্য পেশা আছে বা অন্য দেশের ব্যাপার এটা। আপনারা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে খবর বেরিয়েছে কেন বাংলাদেশের কেন বাংলাদেশের এই গণ অভ্যুত্থানের খবর, আন্দোলনের খবর ভারতের সংবাদ মাধ্যমে তেমন জায়গা পাচ্ছে না, এটা নিয়ে কিন্তু আন্তর্জাতিক মিডিয়া খবর করছে। কাজেই আমরা যতটা বিষয়টাকে খুব নরম সরম বলে ভাবছি যে ওখানে জামাতের উত্থান হচ্ছে, হাসিনার উত্থান হচ্ছে, আসলে ব্যাপারটা তা না। আসলে হাসিনা এবং তার প্রভুদের বিরুদ্ধে বাংলাদেশি জনগণ ঐক্যবদ্ধ হয়ে লড়ছেন। এই ঐক্যবদ্ধ জনতার মধ্যে যেমন আমার পছন্দের শক্তি আছে, তেমনি আমার ভীষণ বিতরাগের শক্তি, আমার বন্ধুর বাবা যাদের যাদের দ্বারা চাপাতিতে কুপিয়ে খুন হয়েছে সেই শক্তিও আছে। কিন্তু একটা যখন যৌথ, যেমন সিপিএম সিপিআই কংগ্রেসের সাথে শিবসেনা আছে, সেই শিবসেনা আহ মুম্বাইয়ের কৃষ্ণ দেশাই কমিউনিস্ট নেতা তাকে খুন করেছিল। পরিবর্তিত পরিস্থিতি এরকম মানুষকে এক জায়গায় এনে দেয়, তাই না? এটা আমরা জানি, এটা আমরা দেখেছি। তো এটাই বলার, এই নিয়ে এটাই বলার।
আন্দোলনের ভবিষ্যৎ কি হতে চলেছে, পরিণতি?
খুব খুব কঠিন, খুব কঠিন। মানে আমার, আমি আশাবাদী নই ব্যক্তিগতভাবে। তার কারণ হচ্ছে যে পাশবিক শক্তিতে এই দমন পীড়ন চলছে, তাতে কতদিন ছেলেমেয়েরা ধরে রাখতে পারবে সেটা খুব মুশকিল। কারণ দেখো, বিএনপির সম্পূর্ণ কোমর ভাঙা এবং বিএনপি নিজেকে একটা অপদার্থ বাতিল রাজনৈতিক দল হিসেবে প্রমাণ করে ফেলেছে। জামাত জামাতে ইসলামীও তাই, বামপন্থীদের শক্তি কম। কাজেই অসংগঠিত আন্দোলনটা শেষ অবধি যেতে পারবে এটা একটা খুবই, আমি খুব আশাবাদী নই। কিন্তু দেখো, সব আন্দোলন যেতে না, সব অভ্যুত্থান সফল হয় না, কিন্তু যে কপা হাঁটা গেল সেই কপাই অনেক। ওদের দেশের যে দমবন্ধ করা পরিস্থিতি, দমবন্ধ করা ফ্যাসিস্ট স্বৈরাচার, ডিজিএফআই এর মতো সংস্থার দাপাদাপি, গোয়েন্দা সংস্থা, পুলিশ, র্যাব, বীভৎস রকমের দাপাদাপি, এর একদম ঠিক কথা বলেছেন the verbal Indian, এক ভয়ানক বাঁকের মুখে দাঁড়িয়ে রয়েছে বাংলাদেশ। আমি বলবো ভয়ানক নয়, একই সঙ্গে ভীষণ সম্ভাবনাময় এবং ভীষণ আতঙ্কের একটা আগামী অপেক্ষা করছে বাংলাদেশ।
মানে ভালো খারাপ দুটোই হতে পারে আর কি,
যে কোনো কিছুই হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। আমি মনে করিয়ে দেব যে চার্লস ডিকেন্সের একটা উপন্যাস টেল অফ টু সিটিজের প্রথম লাইন যা তর্জমা করলে হয়, এই সময় কি অসামান্য সুন্দর, এই সময় কি ভয়ঙ্কর কুৎসিত।
তো যাই হোক,
এই দুটোই এই সময়। বাংলাদেশ এইরকম একটা সময়ের মুখে দাঁড়িয়ে রয়েছে।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য ব্যস্ত সময়ের থেকে। আর দর্শকদের সঙ্গে এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আমরা আরো আলোচনায় আসবো এবং সরাসরি বাংলাদেশ থেকে যদি এই বিষয় নিয়ে যারা জানেন সরাসরি তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা চলছে, তাদেরকেও যদি লাইভে আনা যায়।
না, thank you so much.
ঠিক আছে, এ ব্যাপারে একটু আমাকে হেল্প করো। যাই হোক, সবাইকে সবাই
করবো, কিন্তু ওদের নেট, আমি তোমায় সব কন্ট্যাক্ট দেবো, কিন্তু ওদের নেট ডাউন করে দিয়েছে, ভীষণ খারাপ অবস্থা করে দিয়েছে নেটের, প্যাথেটিক প্যাথেটিক।
হ্যাঁ সেটাই, কারণ এপার বাংলা থেকে আমাদের বাঙালিদের কিন্তু এই ঘটনা মানে খুবই প্যাথেটিক, বেদনাদায়ক যে একটা দেশে এরকম মর্মান্তিক মানে ভাবে যেভাবে আন্দোলনকে দমন করা হচ্ছে, এটা কিন্তু খুবই প্যাথেটিক। এবং এই নিয়ে কিন্তু আমরা এপার বাংলা থেকে অনেকেই বিচলিত বিষয়টা নিয়ে, এবং আমরা বুঝতে পারছি
এবং আজকে একটা কর্মসূচি রয়েছে বাংলাদেশ হাই কমিশনের সামনে, আজকে একটা বিক্ষোভ কর্মসূচি রয়েছে দুপুরবেলা, যারা পারবেন প্লিজ আসবেন। গতকাল এসইউসিআই এর ছাত্র সংগঠন ডিএসও তারা হাই কমিশনের সামনে বিক্ষোভ দেখিয়েছে। মনে রাখবেন, আমরা কিন্তু এই কলকাতার মানুষ যারা ভিয়েতনামকে সমর্থন করেছিলাম, আমরা প্যালেস্টাইনকে সমর্থন করেছি, তাহলে আমরা আমাদের পাশের ভাই বোনগুলো মার খাচ্ছে, খুন হয়ে যাচ্ছে ক্লাস নাইনের ছেলেরা, সমর্থন করবো না? সবাই আসবেন, আমার পক্ষ থেকে এটুকুই বলার।
একদম। ওকে, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি শেয়ার করুন, মতামত, আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।